আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আল মাওয়ার্দির কালজয়ী একটি বই আদাব আল দুনিয়া ওয়া আল দিন নিয়ে। এই বইয়ের অসাধারণ কিছু শিক্ষা আর প্রজ্ঞা নিয়ে আজকের এই আলোচনা।
চলুন শুরু করা যাক একটি গভীর অর্থবহ বাণী দিয়ে। এই উক্তিটা বলা যেতে পারে আমাদের পুরো আলোচনার মূল সুরটা ঠিক করে দেবে। এটা আমাদের শেখায় যে জীবনের প্রত্যেকটা পদক্ষেপে চিন্তাভাবনা আর বিচক্ষণতা কতটা জরুরি। তো এই আলোচনায় আমরা মোট পাঁচটা দিক দেখব। প্রথমে দেখব চরিত্রের ভিত্তি কী, তারপর জানব আমাদের কথা আর কলমের শক্তি নিয়ে, এরপর মুরুয়াহ বা উন্নত চরিত্রের ধারণাটা বুঝব, সামাজিক আচরণের কিছু দিক দেখব এবং সবশেষে কিভাবে একটা পরিপূর্ণ জীবনযাপন করা যায় সেই পথের দিশা খুঁজব।
তাহলে চলুন একেবারে মূল ভিত্তি থেকে শুরু করা যাক। আল মাওয়ার্দি তার আলোচনা শুরুই করেছেন মানুষের বিবেক, বুদ্ধি আর ঐশী নির্দেশনার মধ্যে যে একটা অসাধারণ সম্পর্ক আছে তা দিয়ে।
আল মাওয়ার্দি খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে জ্ঞান অর্জনের এই দুটো রাস্তা, মানে আমাদের বিবেক বুদ্ধি আর ঐশী নির্দেশনা, এগুলো কিন্তু একে অপরের শত্রু না, বরং একটা সুন্দর ভারসাম্যপূর্ণ জীবন গড়তে দুটোই দরকার। যেখানে ঐশী নির্দেশনা নেই সেখানে আমাদের বিবেক বুদ্ধি পথ দেখাবে, আর যেখানে বিবেক বুদ্ধির কোনো আপত্তি নেই সেখানে আমরা ঐশী নির্দেশনা শুনব।
আর এই ব্যাপারটা বোঝানোর জন্য কি দারুণ একটা উদাহরণ দেখুন। যখন ইবলিস হজরত ঈসা আলাইসাল্লামকে প্ররোচনা দিচ্ছিল সৃষ্টিকর্তাকে পরীক্ষা করতে, তিনি কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সৃষ্টিকর্তাই তার বান্দাকে পরীক্ষা করেন, বান্দা সৃষ্টিকর্তাকে না। দেখুন, এটাই হলো প্রজ্ঞার আসল ব্যবহার, নিজের সীমাটা বোঝা আর বিশ্বাসের জায়গায় পুরোপুরি আস্থা রাখা।
আচ্ছা, এই যে ভিত্তিটা আমরা বুঝলাম, অর্থাৎ বিবেক আর ঐশী নির্দেশনা, এর ওপর দাঁড়িয়েই আমরা পৃথিবীর সাথে যোগাযোগ করি। আর যোগাযোগের প্রধান দুটো মাধ্যম কি? আমাদের কলম আর আমাদের জবান। দেখুন, লেখার বা কলমের কিন্তু একটা আলাদাই শক্তি আর মর্যাদা আছে। ইবন আল মুকাফফার কথাটা ভাবুন, জিহ্বা হল কাছের আর বর্তমানের জন্য, আর কলম হল সাক্ষী আর অনুপস্থিতের জন্য। মানে কলম কিন্তু সময় আর দূরত্বের বাধা মানে না। এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও তো কোরআনে কলমের শপথ করেছেন। এর থেকেই এর গুরুত্বটা বোঝা যায়।
তো একদিকে যেমন কলমের এই বিশাল মর্যাদা, অন্যদিকে ঠিক এর উল্টোটা হল লাগামহীন চিন্তাভাবনাহীন জবান। আর এই কথা বলার ক্ষমতার সাথে যে একটা বিরাট দায়িত্ব জড়িয়ে আছে, সেটা বোঝানোর জন্য আল মাওয়ার্দি খুব মজার একটা ঘটনা তুলে ধরেছেন।
ঘটনাটা এমন যে এক লোক যে কিনা খুব চুপচাপ থাকত, সে পণ্ডিত আবু ইউসুফকে জিজ্ঞেস করল, রোজদার কখন ইফতার করে? তিনি উত্তর দিলেন, সূর্যাস্তের সময়। লোকটা তখন আবার জিজ্ঞেস করল, আচ্ছা, সূর্য যদি মধ্যরাত পর্যন্ত না ডোবে তাহলে? ভাবুন তো একবার, কি অদ্ভুত প্রশ্ন।
কিন্তু আসল মজাটা হলো, পণ্ডিত আবু ইউসুফ এর উত্তরে কি করলেন? তিনি কিন্তু রেগে যাননি, বরং তিনি মুচকি হেসে একটা কবিতা শোনালেন, যার সারমর্ম হল, নীরবতা অজ্ঞদের জন্য একটা পর্দার মতো, আর মানুষ যখন কথা বলে তখনই তার আসল পরিচয়টা বেরিয়ে আসে। কি অসাধারণ একটা শিক্ষা, তাই না? মানে উল্টোপাল্টা কথা বলে নিজের জ্ঞানের অভাব প্রকাশ করার চেয়ে প্রয়োজনে চুপ থাকাটা অনেক ভালো। এই যে কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, এই বিচক্ষণতাটাই কিন্তু একটা বড় ধারণার অংশ। আর এটাই আমাদের নিয়ে যাচ্ছে ইসলামিক নৈতিকতার একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্টের দিকে, যাকে বলা হয় মুরুয়া। মুরোয়া শব্দটার অর্থ বেশ ব্যাপক। একে আমরা বলতে পারি মহত্ব, বীরত্ব বা উন্নত চরিত্র। মানে এটা এমন একটা গুণ যা থাকলে একজন মানুষ তার আচরণকে সবসময় সর্বোচ্চ পর্যায়ে রাখার চেষ্টা করে, যাতে তার দ্বারা কোনো খারাপ কাজ না হয় বা তার দিকে কেউ আঙুল তুলতে না পারে। তো যার মধ্যে মুরুয়াহ আছে তার কিছু বৈশিষ্ট্য কি হতে পারে? তিনি মানুষের উপর জুলুম করেন না, মিথ্যে বলেন না, ওয়াদা ভাঙেন না। তিনি লজ্জাশীল, ধৈর্যশীল এবং উদার হন। আর সবচেয়ে বড় কথা, তার মধ্যে তাকওয়া বা আল্লাহ ভীতি থাকে। এই সব গুণগুলো মিলেই কিন্তু একজন আদর্শ মানুষের ছবিটা ফুটে ওঠে। আচ্ছা, ভেতরের চরিত্র তো নয় গঠন হল, কিন্তু বাইরের জগতে, মানে অন্য মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে এই প্রজ্ঞাটা কিভাবে কাজে লাগাতে হবে, চলুন এবার সেই দিকটা দেখা যাক। বিরোধীদের সাথে আচরণের ব্যাপারে আল আহনাফের একটা কৌশল কিন্তু এক কথায় অসাধারণ। তিনি বলতেন, যদি বিরোধী আমার চেয়ে মর্যাদায় বড় হন, আমি তার মর্যাদা স্বীকার করে নিই। যদি তিনি আমার চেয়ে ছোট হন, আমি নিজেকে তার কাজের ঊর্ধ্বে রাখি। আর যদি তিনি আমার সমান হন, আমি তার সাথে উদারতা আর মহত্বের সাথে আচরণ করি। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই ভাবুন। তিনি কি বলেছেন? বলেছেন যে সম্পদ দিয়ে সব মানুষকে খুশি রাখা সম্ভব না, তাই হাসিমুখ আর ভালো ব্যবহার দিয়ে তাদের মন জয় করো। মানে মানুষের সাথে সম্পর্কের ক্ষেত্রে টাকা পয়সার চেয়েও দামি হল আমাদের ভালো ব্যবহার আর আন্তরিকতা। প্রতিবেশীর সাথে আচরণের ব্যাপারেও খুব গভীর একটা কথা আছে। আলী ইবনে আবি তালেব রায় বলেছেন, ভালো প্রতিবেশী শুধু সে নয় যে অন্যের ক্ষতি করে না, বরং সেই যে অন্যের দেওয়া কষ্টেও ধৈর্য ধরে। মানে ব্যাপারটা শুধু ক্ষতি না করা নয়, বরং ধৈর্যশীল হওয়া। তো আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা দেখব এই যে এতগুলো গুণের কথা বললাম, এগুলোকে কাজে লাগিয়ে কিভাবে একটা পরিপূর্ণ আর সফল জীবন কাটানো যায়। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা উঠে এসেছে তা হল ধারাবাহিকতা।
নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ কাজ হল সেটাই যা নিয়মিত করা হয়, যদিও তা পরিমাণে কম হয়। মানে একদিন অনেক কিছু করে তারপর ছেড়ে দেওয়ার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে ভালো কাজ করে যাওয়াটা অনেক বেশি মূল্যবান। সময়ের ব্যাপারটা নিয়েও বইটাতে একটা অসাধারণ হিসাব দেখানো হয়েছে। ভাবুন তো, ষাট বছরের একটা জীবনে আমাদের ঘুম, শৈশব আর দুনিয়ার নানা ব্যস্ততা বাদ দিলে নিজের উন্নতির জন্য আমরা সময় পাই মাত্র ছয় ভাগের এক ভাগ। কি অবাক করা ব্যাপার, তাই না? সময়টা আসলেই কতটা মূল্যবান। আর এই সময়টাকে সঠিক পথে কাজে লাগানোর মূল চাবিকাঠি হল তাকওয়া। তাকওয়া মানে কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালানহকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি খুব সুন্দর একটা উপমা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তাকওয়া হল কাঁটা ভরা পথে খুব সাবধানে হেঁটে যাওয়ার মতো। এর মানে হল জীবনের পথে চলার সময় পাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য প্রতি মুহূর্তে সচেতন থাকা। তো আলমাওয়ার্দির এই জ্ঞানগর্ভ আলোচনা শেষে আমাদের শুধু ভাবলেই চলবে না, কাজও করতে হবে। আর তাই আজকের এই আলোচনাটা শেষ হচ্ছে একটা প্রশ্ন দিয়ে, যা আমাদের সবার নিজেদেরকে করা উচিত। এমন কোনো ছোট কিন্তু ধারাবাহিক ভালো কাজ।